নমস্কার আজকে সাপ্তাহিক রাষ্ট্রে আলোচনা করব আজ হচ্ছে টোয়েন্টি নাইন সেপ্টেম্বর টু ফিফথ অক্টোবর এই সপ্তাহটা আপনাদের কাছে বা আমার কাছে সকলের কাছে আমাদের হিন্দু ধর্মালম্বী বা সকল ধর্মালমীর কাছে খুব গুরুত্বপূর্ণ খুব ভাইটাল খুব আনন্দের সপ্তাহ এবং একটু বিষাদ বা একটু দুঃখের বা একটু বিরহের সপ্তাহ এই সপ্তাহ কিন্তু আপনার মহানবমী দশহরা এবং নানা রকম রাজ্য কিন্তু এই সপ্তাহে তৈরি হয়েছে বা সৃষ্টি হয়েছে বা উনত্রিশ তারিখ থেকে সপ্তমী অষ্টমী নবমী সমস্ত মানে পুজোর দিনগুলো পড়েছে এবং দশহরও পড়েছে অর্থাৎ পড়েছে কবে কীরকম কি সিচুয়েশন সারাটা সপ্তাহ সব রাশির উনত্রিশ তারিখ থেকে ফিফথ অক্টো অর্থাৎ মাসের শুরু এবং মানে মাসের শেষ থেকে মাসের শুরু অর্থাৎ উনত্রিশ তারিখ সেপ্টেম্বর সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখ থেকে অক্টোবর মাসের পাঁচ তারিখ পর্যন্ত চলুন একটু টু ডিসকাশন ডিসকাশান করিনি উনত্রিশ সেপ্টেম্বর থেকে পাঁচই অক্টোবর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এই সপ্তাহেও আপনার মানে গ্রহ নক্ষত্র রাশি পরিবর্তনের সিচুয়েশন বারো রাশির উপরে কি তার প্রভাব পড়বে এই সপ্তাহে আপনার গ্রহরাশি সিচুয়েশনটা আলোচনা করেনি সূর্য কন্যা রাশিতে রয়েছে এবং তেসরা অক্টোবর তেসরা অক্টোবর রাশিতে প্রবেশ করবে বুধ তার আগে তার আগে বুধ মানে বুদ্ধিদাতা বুধ কন্যাশিতেই কিন্তু উদিত হবে কবে হবে সেকেন্ড অক্টোবর সেকেন্ড অক্টোবর বুদ্ধিদাতা বুধ কন্যাশিতে উদিত হবে এবং থার্ড অক্টোবর তুলারাশিতে প্রবেশ করবে সূর্য সূর্য কন্যা রাশিতে মঙ্গল রাশিতে শুক্র সিংহ রাশিতে কেতুস্বাদী জুতি তৈরি করে রয়েছে এবং রাহু রয়েছে কুম্ভ রাশিতে আর শনি রয়েছে আপনার মিন রাশিতে এই সিচুয়েশনে একাধিক রাজ্য সৃষ্টি হচ্ছে নবপঞ্চম রাজ্য বুধায়িত্ব যোগ এবং সমসপ্তম বুধায়িত্ব যোগ যদিও খুব সামান্য দিনের একদিনের জন্য থাকে তারপরে সেটা কেটে যাচ্ছে সমসপ্তম যোগ দ্বিদাস যোগ কেন্দ্র যোগ এবং একাধিক এই যোগের সৃষ্টির সাথে সাথে এই সপ্তাহে রয়েছে আপনার মহাষ্টমী মহানবমী এবং আপনার দশহরা এই সপ্তাহে রয়েছে দশমী এই সপ্তাহে কিছু রাশির আকস্মিক ধনলাভ হবে এবং ব্যবসায় ডেভেলপ হবে কোন কোন রাশির জন্য সেটা সুসময় বা কোন কোন রাশির জন্য সেই সময়টা আসছে তার জন্য কিন্তু অবশ্যই আপনাকে এই সাপ্তাহিক রাশি বা মেন আপনাকে অবশ্যই দেখতে হবে চলুন তো জেনে নিই আপনার রাশি কি বলছে আর যোগাযোগ করতে হলে অবশ্যই এইট নাইন ওয়ান জিরো সেভেন ডবল থ্রি টু ফাইভ নাইন ফোর ডবল নাইন সিক্স জিরো ওয়ান জিরো আপনাদের বারবারই বলছি যাদের ডেট অফ বার্থ নেই যারা হাত দেখে বা ফেসটা রিড করে বিচার করতে চান অবশ্যই আপনি যোগাযোগ করে নিতে পারেন আপনি যদি আমার আসতে পারছেন আপনি কিন্তু অনলাইনে অল ওভার ইন্ডিয়া এবং যারা দেশের বাইরে রয়েছেন তারাও কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে পারেন কারণ প্রত্যেক কাছে আমাদের এখন বড়ো ফোন বা মুঠো ফোন বা অ্যান্ড্রয়েড ফোন এসে গেছে আপনি ভালো করে ক্লিয়ার করে ছবিটা তুলে পাঠিয়ে দিলে ফিজ দিয়ে বা রেমুনেশন দিয়ে আপনি অবশ্যই আপনার মূল্যবান ভবিষ্যতে জানতে পারবেন এবং এই সময় যে সময়টা চলছে এই যে নবরাত্রি তারপরে আপনার সারাটা মাস রয়েছে আপনার নানা রকম মানে আমাদের পুজো উৎসব তন্ত্র সমস্ত কাজ করার জন্য আপনার অবশ্যই কিন্তু তার জন্য যোগাযোগ করে নিতে পারেন যে কোনো আপনার প্রতিকারের জন্য তন্ত্র তার জন্য কি করতে অবশ্যই আমার বুকিং নামে ফোন করে নিয়ে আপনি ইন ডিটেলটা জেনে নিতে পারবেন চলুন জেনে নিন আজ আপনার রাশি কি বলছে মিথুন রাশি মিথুন রাশি আপনার এই সপ্তাহে কিন্তু শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেকটা বেটার হবে আপনার যে সন্তান থেকে দেখে আপনার সন্তানের কাছ থেকে কিন্তু একটু মানসিক আঘাত বা সন্তান কোনো কেন একটু ডিপ্রেস থাকতে পারে তার মানসিক কষ্ট হয়ে তার চোখে জল আসতে সেটা আপনাকে অবশ্যই সে বন্ধু বান্ধব মিশতে হবে এবং আপনার সাথে একটু হয়তো দেখা দূরত্ব তৈরি হতে পারে এই সপ্তাহে আপনার ভাগ্য আপনাকে হয়তো সাপোর্ট নাও দিতে পারে এই সপ্তাহে ভাগ্য আপনাকে সাপোর্ট নাও দিতে এই সপ্তাহে পরিবারের সাথে আপনি পরিবারে আপনার যারা নর্মালি থাকবে এবং এই সপ্তাহে আপনার কোনো ব্যাপারে পরিশ্রম আপনাকে অনেক বেশি করতে হবে পরিশ্রম করতে হবে এবং পরিশ্রম করলে তার ফল পাবেন করতে লেথার্জি কাটাতে হবে ভাই বোনের সাথে আপনার সম্পর্ক একটু টেনশনপূর্ণ সম্পর্ক অর্থাৎ ভাই বোনের সাথে কোনো ধরনের মতভেদ বা মতভেদ বা একটু ডিস্টেন্স তৈরি হতে পারে সন্তানের কাছ থেকে আপনার দিয়ে সহযোগিতা কিন্তু খুব একটা পাবেন না এবং আপনার কিন্তু নিজের কাজের জায়গায় বলুন ব্যবসার জায়গায় বলুন নিজের ডেভেলপ হবে কিন্তু আপনাকে অনেক বেশি পরিশ্রমী হতে হবে এই সপ্তাহে শুভ দিন হচ্ছে আপনার উনত্রিশ থেকে তিরিশ আপনার জন্য যথেষ্ট শুভ এবং আপনার মানে দু তারিখ এবং তিন তারিখ আপনার জন্য কোনো কাজ করার আগে অবশ্যই সতর্কতা অবলম্বন কোনো মানে ভাইটাল কাজ এই দিন অ্যাভয়েড করবেন দু তারিখ এবং তিন তারিখ দোসর অক্টোবর থার্ড অক্টোবর আপনার জন্য একটু সতর্কতা বা কোনো ভাইটাল কাজ বা ইমার্জেন্সি বা কোনো ইম্পর্টেন্ট এই দিনটা আপনার জন্য ভালো সেপ্টেম্বর আপনার জন্য ভালো আপনার আরো বেটার যদি বলা যায় রবিবারটা আপনার জন্য এই সপ্তাহটা ভালো এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে কিন্তু আপনাদের কাছে আমি হয়তো এই নবরাত্রি জয় ভিডিও দিতে পারলাম না তার জন্য অডিওতে আপনার কাছে প্রোগ্রামটা প্রেজেন্টেশন এবং এর সাথে মাসিক রাশিফলও রয়েছে অবশ্যই আপনার সেখানে সার্চ করে মাসিক রাশি দেখে নিতে পারেন ভালো থাকবেন লাইক করবেন শেয়ার করবেন অবশ্যই পুজো ভালোভাবে কাটান এবং সপ্তাহটা খুব সুন্দরে কাটুক নমস্কার